তো এবার আমি একটা মিষ্টিটা ভেঙে দেখাবো। দেখো মিষ্টিটা কতটা সুন্দর হয়েছে, দেখো কতটা নরম হয়েছে, কতটা সুন্দর। হ্যালো বন্ধুরা, তো আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হচ্ছে ময়দা দিয়েই আমি আজকে মিষ্টি বানাবো। তো চলো এই রেসিপিটা কীভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো রেসিপিটা শুরু করি। এই মিষ্টিটা বানাতে আমার বাদাম লাগবে। তো দেখো আমি এই বাটির এক বাটি বাদাম নিয়ে নিয়েছি, এর মধ্যে দুশো গ্রাম বাদাম আছে। তো বাদামটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে গুঁড়ো করে নেব। দেখো বাদামটা আমি মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি মিষ্টিটা বানিয়ে নেব। তো উনানে দেখো একটা ফ্রাইং প্যান দিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে দেব। তো ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে। আর দেখো এই বাটির আমি হাফ বাটি ঘি নিয়ে নিয়েছি, ঘিটা গলিয়ে নিয়েছি। এর মধ্যে একশো গ্রাম ঘি আছে, তো ঘিটা আমি দিয়ে দেব। ঘিটা গরম হয়ে গেছে। এবার আমি এই কাপের এক কাপ ময়দা নিয়ে নিয়েছি, ময়দাটা দিয়ে দেব। ময়দাটা এই ঘির সঙ্গে ভাজা করে নেব ভালো করে। ঘি দিয়ে ভাজা করছি ময়দাটা, এর থেকে একটা সুন্দর একটা গন্ধ বার হচ্ছে। তো দেখো ময়দাটা বেশ ভালো করে ভাজা করে নিয়েছি। এর মধ্যে এই কাপের হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই গুঁড়ো দুধটা দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। মিষ্টিটা বুঝতেই পারবে না যে দোকানের থেকে কেনা কি বাড়িতে বানানো। এবার আমি ওর মধ্যে করা বাদাম রেখেছিলাম, ওই বাদামটা দিয়ে দেব। তোমরা চাইলে কাজু বাদামও দিতে পারো, তো আমি চীনা বাদামটা দিয়ে দিয়েছি। এই বাদামটা দিলে খেতে খুব ভালো লাগে। ভালো করে মিশিয়ে নেব। এই মিষ্টিটা খেতে অসম্ভব মজাদার হয়, একদম বুঝতেই পারবে না যেটা মিষ্টির দোকান থেকে কেনা কি বাড়িতে বানানো। এত সুন্দর খেতে লাগে এই মিষ্টিটা। তোমরা একবার হলে বাড়িতে ট্রাই করতে পারো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। তো আমি ভালো করে ভাজা করে নিয়েছি। এবার আমি গ্যাসটা অফ করে দেব। এবার এগুলো আমি একটা প্লেটে ঢেলে নেব।
এবার আমি একটা চিনির শিরা বানিয়ে নেব। ওই বাটি দেখো আমি এক বাটি চিনি নিয়ে নিয়েছি, এর মধ্যে দুশো গ্রাম চিনি আছে। একটু মিষ্টিটা একটু বেশি হলে খেতে কিন্তু এই মিষ্টিটা খুব ভালো লাগে, তোমরা চাইলে একটু কম বেশি করে নিতে পারো। এবার আমি ওই বাটির হাফ বাটি জল দিয়ে দেব চিনির মধ্যে। চিনিটা ভালো করে জাল দিয়ে গলিয়ে নেব। এবার আমি ওর মধ্যে দুটো এলাচ ফেটিয়ে দেব। এই এলাচটা দিলে কিন্তু এই মিষ্টিটা খেতে খুব ভালো লাগে, তার জন্য দিয়ে দিলাম। চিনিটা গলে গেছে ভালোভাবে। চিনিটা একটু ঘন করে জাল করে নেব। দেখো চিনিটা ঘন করে জাল করে নিয়েছি। এবার যে ময়দাটা ভাজা করে গেছে সেটা দিয়ে দেব। দিয়ে ভালো করে চিনি শিরার সঙ্গে মিশিয়ে নেব। জালটা লো করে দেব। তো এবার ভালো করে রান্নাটা করে নেব। তো এইভাবে জাল করে নেব, নিয়ে একটু শক্ত করে নেব। তো মিষ্টিটা বানানো হয়ে গেছে। এবার দেখো আমি একটা চৌকো টেরে নিয়ে নিয়েছি। এই টেরেতে আমি একটু ঘি মাখিয়ে নিয়েছি। তো ঘিটা ভালো করে মাখিয়ে নেব একটু সব দিকে। আর টেরেতে আমি ঢেলে দেব। চামচ দিয়ে ভালো করে সমান করে নেব। একটু গরম থাকতে থাকতে এটা সেট করে নিতে হবে, তাহলে মিষ্টিগুলো দেখতেও ভালো লাগবে আর সমান হবে। দেখো ভালো করে সেট করে নিয়েছি। এবার আমি মিষ্টিটা ভালো করে ঠান্ডা করে নেব, তারপর তোমাদেরকে দেখাবো যে কেমন হয়েছে। দেখো মিষ্টিটা ঠান্ডা হয়ে গেছে। এবার তো এবার আমি পিস পিস করে কেটে নেব। এবার এর উপর থেকে একটু পেস্তা বাদাম দিয়ে দেব। তো দেখো মিষ্টিটা বানানো হয়ে গেছে। মিষ্টিটা দেখো বানানো হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। এটা বুঝতেই পারবে না যে ময়দা দিয়ে বানানো, এত সুন্দর মিষ্টিটা। এই মিষ্টিটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দুর্দান্ত। তোমরা একবার বাড়িতে ট্রাই করতে পারো। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামী দিন আবার একটা নতুন ভিডিও দেখা হবে।